প্রায় দু কিলোর মতো হবে। সামান্য কিছু অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এখন আমি এই মশলাটা দিয়ে দিব, খুব ভালোভাবে মেশাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পারভিন ভিলেজ ফুডে আরেক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কোনো তরকারি রান্না করব না, আজকে বানাবো মুখরোচক একটা খাবার যেটা বাচ্চা বুড়ো সবারই খুব পছন্দের। আজকে আমি চানাচুর তৈরি করে দেখাবো আপনাদের। তো কেউ কোথাও যাবেন না, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। চানাচুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছোলার বেসন, পাঁচশো গ্রামের মতো বেসন নিয়েছি। তো বেসনটা আমি প্রথমে মাখিয়ে নিব, তার জন্য নিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর লবণ। সবকিছু দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিব।
আমার
সবকিছু আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি নর্মাল পানি। পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব, দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর চাইতে শক্ত হলেও হবে না, আবার বেশি নরম হলেও হবে না। তো হাতটাকে পরিষ্কার করে ধুয়ে আসি, তারপরে বানিয়ে নিব চানাচুর। চানাচুরটা বানানোর জন্য আজকে আমি একটা লবণের প্যাকেট নিয়েছি। এই যে মুখা দিয়েছি, মুখার ভিতরে যেরকম ভাবে আমি ছিদ্র করে নিয়েছি। প্রথমে আমি এই যে ব্যাটারটা এটা ভরে নিব।
বলে না বলে না, সুন্দর করে বলে নাও, সুন্দর করে বলে নাও।
হুম, সুন্দর করেই তো ভরে নিব।
ঠিক আছে মা।
ব্যাটারটা আমি ভরে এরকম ভাবে একটা গার্ডার দিয়ে আটকে রেখেছি। তো কড়াইতে দিয়ে দিব এখন সাদা তেল।
ব্যাখ্যা দিয়ে দিচ্ছে।
তেলটা গরম হোক।
মা ব্যাখ্যা দিয়ে দিছো।
হুম হুম
এবারে বাতাস বাতাস বাতাস
কেমন লাগে? তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মোটা চিওতা বানিয়ে নিচ্ছি।
দেখুন কত সুন্দরভাবে পড়ছে।
বানাও। ওরে মা, এটা কিরকম পুরো উপরে উঠতেছে, ঝর্ণার মতন উপরে উঠতেছে তেলগুলো।
একটা পিঠ হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দেব।
মাথা ঘেনের মতো।
খুব ভালো করে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভাজতে হবে। মোটা শিরটা আবার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন একদম মুচমুচে হয়েছে। একই মোটা শিরটা আমি ভেজে নিয়েছি, এখন মিহির শিরটা ভেজে নিব। তাই আমি এরকম চিকন চিকন ছিদ্রযুক্ত একটা মুখা দিয়ে দিলাম। দেখুন এটা কত সুন্দরভাবে পড়লো, একদম চিকন। তো একটা পিঠ হালকা হয়ে গেছে, আমি এখন উল্টে দিলাম। মিহির সেটা আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিব। এ দেখুন এটা একটু মোটা আর এটা একটু চিকন। একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। মিহির চিরতা মোটা চিরতা ভাজা হয়ে গেছে, এখন আমি গাঠিয়াটা ভেজে নেব। এরকম একটা মুখা দিয়ে স্টারের মতো কেটে নিয়েছি, এভাবে দিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। গাঠিয়াটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি আরো তিন চারটা গাঠিয়া ভেজে নেব।
একটা দিয়ে তারা বানাও।
তারা কেমনি বানাবো?
এই যে এমবে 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 এমবে
তারা হইব না তো।
এই যে এমবে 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 এমবে।
এখানে আমি কিছু ডাল নিয়েছি। এখানে আমি নিয়েছি খেসারির ডাল আর মুসুরির ডাল। আপনারা চাইলে এখানে ছোলার ডালও নিতে পারবেন। তো এই ডালগুলো এখন আমি ভেজে নেব। ডাল আবার ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নিয়েছি।
মা,
সবগুলো ডাল একইভাবে ভেজে নেব।
আমা দেখো শাক বানাইছি, শাক।
হুম,
ওই যে দেখো, দেখো।
খাও। সব ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে চিড়াগুলো ভেজে নেব। একদম লাল করে ভাজতে হবে চিড়া, তাহলে খেতে ভালো লাগবে। চিড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। সব চিড়া আমার ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিব। সবই তো ভাজা হয়ে গেল, এখন বুন্দিয়াটা ভেজে নিব। একইভাবে আমি যতটুকু ব্যাটার আছে সব বুন্দিয়াই ভেজে নিব।
এটা আমরা কি দেখাবো? হ্যাঁ মা,
এখানে আমি একটু সবুজ রং দিয়ে দিয়েছি বুন্দিয়াতে, সবুজ কালারের বুন্দিয়া ভেজে নিলাম।
এখন আমি চানাচুরে কিছু মশলা মাখিয়ে নিব। তার জন্য নিয়েছি এখানে অল্প একটু সাদা লবণ, আর নিয়েছি লাল মরিচের গুঁড়া, আর এখানে নিয়েছি আমি যে ম্যাগি মশলাটা পাওয়া যায় সেই মশলাটা, আর দিয়ে দিব একটু বিট লবণ। তাতে করে টক ঝাল দুইটার স্বাদই পাওয়া যাবে। খুব ভালো করে মেখে নেব। এখন আমি এই চানাচুরের এই এগুলো ভেঙে নেব। সবকিছু ভেঙে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি বাদামও নিয়েছি, ভাজা বাদাম নিয়েছি। সবকিছু খুব ভালোভাবে মেশাতে হবে।
রং লাগবে, পানি হয়ে যাবে। দেখুন দেখুন,
গাঠিয়া বানানোটা আমার বেশ একটা সুন্দর হয়নি, তাছাড়া সবই একটু মোটামুটি ভালোই হয়েছে। দেখুন কতটা চানাচুর হয়েছে, প্রায় দু কিলোর মতো হবে। সামান্য কিছু অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। এখন আমি এই মশলাটা দিয়ে দিব, খুব ভালোভাবে মেশাবো।
রং রং দিতা
এখানে আমি ছোলা, ভাজা ছোলা যে কিনতে পাওয়া যায় বাজারে, সেগুলো কিনে নিয়ে এসেছি, দিয়ে দিলাম। ডালটা দেওয়া হয়নি,
ডালটাকেও দেওয়া হলো। এবার ডালটা দেওয়া হয়নি, এখন ডালটাকেও দিব।
খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে চানাচুর, দেখতেও যতটা সুন্দর খেতেও খুব ভালো লাগবে। তো এরকম আরো রান্নার নতুন নতুন ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান।
এই ইফতার খাইতে অনেক মজা লাগবে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই ইফতার খাইতে অনেক মজা লাগবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মায়ের ইফতার খাইতে।